আগস্টের পর এক টানা কিন্তু আমি ছুটছি, আমি এতটুকু আমি বিশ্রাম নেই নাই। কিসের দিন, কিসের রাত, আমি 24টা ঘন্টা প্রতিটা মানুষের দ্বারে দ্বারে ঘুরেছি, আপনারা দেখেছেন, শুনেছেন, তাই না ভাই? আমি শুধু আপনাদের কাছে একটা আবদার করতে চাই যে আমি ইমদাদুল হক ভরসা একাই থাকতে চাই না, একাই হতে চাই না। আমি চাই আপনারা সকলে একটা করে ইমদাদুল ভরসা হন। আপনারা সবাই আমাদের সেক্রেটারি শফিকুল হন, আপনারা সবাই পলাশ হন, আপনারা সবাই নুরুল ভাই হন, আপনারা সবাই রশিদ ভাই হন, আপনারা সবাই একটা করে প্রার্থী হন, ধানের শীষের প্রার্থী হন, হইতে পারবেন? কারণ আমি অন্য কোনো দলের কথা বলবো না, আমি আমার কথাই বলবো। আমার প্রতিটা ভাইরা যদি নিজ নিজ দায়িত্ব নিয়ে নিজের নিজের গ্রামগুলো যদি দেখাশোনা করে, আর কি কাউকে লাগবে? আমি শুধু এতটুকু আপনাদের কাছে আশা করছি। কারণ আপনারা জানেন, আমার বাবা আলহাজ রহিমউদ্দিন ভরসা দীর্ঘ লম্বা একটা সময় রাজনীতি করেছেন। উনি রাজনীতি করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক।
আমিন।
সেই সাথে আমার বাবার সঙ্গে অনেক মুরব্বী, এই কাউনিয়ার অনেক মুরব্বী দুনিয়া